ভিউয়ার্স, আজ আমি এসেছি বাঁশখালীর চাম্বুল এলাকায়, চট্টগ্রাম বাঁশখালীর চাম্বুল এলাকায়, যেটাকে অনেকেই বাংলাদেশের মিনি কাশ্মীর বলে। সত্যি বলতে এই জায়গাটা আমার মন ছুঁয়ে গেছে। চোখের সামনে সবুজ আর আমার মাথার উপরে নীল আকাশ এবং লাল পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি। সব মিলিয়ে একেবারে সিনেমার মতো লাগতেছে আমার থেকে এই জায়গাটি। Hill climb. না ওনারা উড়ুন।
আজ মানুষ নয় দেয়া অন্যদিন এটা পুরা জায়গা।
এ লোয়াইবা হঠাৎ না লোয়াইবা এ ফাত্তর না লোয়া।
হ্যাঁ।
হ্যাঁ
আটটা।
ওই না দু জন
ওই ওই জন জন ওনারা জন। ফ্রেন্ডস, আমরা এখন আছি বাঁশখালীর সে বিখ্যাত মিনি কাশ্মীরে। এটা কাশ্মীরের কিছুটা সৌন্দর্য ধারণ করে এই জায়গাটি, যার কারণে এটাকে মিনি কাশ্মীর বলা হয়। তবে এই জায়গাটা প্রপার অঞ্চল থেকে অনেক দূরে অবস্থিত। এখন বর্ষাকালে আসছি, রাস্তার অবস্থা খুবই খারাপ, তো একটু পরিশ্রম হয়, তবে আসলে কিছুটা ভালো লাগে। উপরে উঠে যান, উপরে উঠে যান।
এগুলি তো তুমি এখন কিছু দাও।
আরে না, টপে উঠি, উপরে চলেন।
পাওয়ার বাটন দিছে
টিপসাতা
ফিরির লগে ফিরি চলে যাবে শেষ। ইগো আবুল্লা তো নাইছি, হিগো আবুল্লা জিনিস।
টিপসাতাতে আবুল খেয়ে।
আর আবুল খায়ের কোন বায়াররা দিছে আর তো সারও দিতে লাগবে না।
বাঁশখালীতে তিনটা পর্যটন স্থানের ভিতরে এটি প্রথম অবস্থানে আছে এবং দ্বিতীয় অবস্থানে আছে বাঁশখালী ইকো পার্ক, এটা সরকারিভাবে। এরপরে আছে চা বাগান, বাঁশখালী সমুদ্র সৈকত। তো এই জায়গাটিতে মানুষ বেশি আসে, কারণ এখানে নির্দিষ্ট কোনো বাউন্ডারি কিংবা কোনো এরিয়া নেই, অবাধ উন্মুক্ত হাঁটাচলা করা যায় এবং কোনো রেস্ট্রিকশন নাই এখানে। কিন্তু এখানে যে সমস্যাটা, এখানে আসার যে রাস্তার অবস্থা খুবই খারাপ। আমরা যেহেতু বর্ষাকালে আসছি, আমাদেরকে বেশি কষ্ট পোহাতে হচ্ছে, বাট যারা শুষ্ক মৌসুমে বা সুদিনে আসবে তাদের জন্য ঝামেলাটা একটু কম হবে। মিশা কথা করে উত্তর উঠতেন না। এখানে হাতি চলাচল করে এবং এটির কিছু সিম্বল পাওয়া যাচ্ছে। অত্যন্ত দুর্গম পাহাড়, অবশ্যই সাপেরও ভয় আছে, কিন্তু কোনোভাবে এদিক দিয়ে উঠা উচিত হচ্ছে না। আর পাহাড়গুলো খুব খাড়া। আমি এখান থেকে আসছি, দেখি সামনে গেলে হাতির দেখা পাই কিনা। আক্রমণ করলে তো পালানোর রাস্তা নাই। এদিকেও মানুষ দেখা যাচ্ছে। এখানে মেঘের কিছু আভাস পাওয়া যাচ্ছে, যেমন পাহাড়গুলো কিছুটা মেঘাচ্ছন্ন এবং এই যে এখানে হাতির একটা সিম্বল পাওয়া গেছে।
গাধা হাতির কুশো দেখছি তো, হাঁসের পায়ের চাপ।
এটা কে বানাইছে, কি জন্য?
এই ফুল বানাইছে দেখ।
সুন্দর ফুল বানাইছে।
এই পাহাড়ে কোন জায়গায় মানুষ থাকে না?
ওই এখানেও মানুষ দেখতে পাচ্ছেন না।
এই এলাকাটা মূলত চাম্বুল ইউনিয়নের পাহাড়ি অংশে পড়েছে। তবে আজকে আমি আসছি বৃষ্টির সময়। এই জায়গাটিতে অনেকেই আসেন ক্যাম্পিং করতে। এমনি নিরাপদ আছে, কোনো তেমন একটা রিস্ক নাই। অনেকে ক্যাম্পিং করেন, নির্জন সময় কাটান। তবে এটা কোনো স্বীকৃত পর্যটন কেন্দ্র নয়, যার কারণে এখানে রাস্তাঘাটের অবস্থা খারাপ, অর্থাৎ ট্রেকিং করে পাহাড়ে উঠা লাগে আর কি। তো আপনারা যারা প্রকৃতির প্রেমে পড়তে চান এবং শান্ত জায়গায় খুঁজতেছেন, অর্থাৎ যেখানে ভিড় কম, তাহলে একবার আমার মতো এই জায়গায় আসতে পারেন, মিনি কাশ্মীর নামে খ্যাত এই জায়গাটিতে। তো ভিউয়ার্স, লোকজনকে গরিবের কাশ্মীরও বলা থাকে, কিন্তু আমি বলি এটি বাংলাদেশের আসল রত্ন। এটা যদি সংরক্ষণ করা যায়, পর্যটনের বিশাল সম্ভাবনা আছে এই জায়গাটিতে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে অবশ্যই চলাচলের রাস্তা ভালো করতে হবে, যেন সরাসরি গাড়ি নিয়ে এই রাস্তাটিতে আসা যায়। তো আমি চট্টগ্রাম শহর থেকে নতুন ব্রিজ হয়ে আনোয়ারা চৌমুহনীর রাস্তা দিয়ে চলে আসছি। প্রায় কত কিলোমিটার ভাই? 60 কিলোমিটার, 65 কিলোমিটার দক্ষিণে আসার পরে একটা চাম্বুল বাজার পেয়েছি, চাম্বুল ইউনিয়নের চাম্বুল বাজার। এবং চাম্বুল বাজার থেকে গ্রামের রাস্তা দিয়ে প্রায় 4 থেকে 5 কিলোমিটার আসছি। তবে এদিকে একটু মানুষকে জিজ্ঞেস করা লাগে। ক্যামেরাতে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা জানি না। এটা হচ্ছে কুতুবদিয়া কয়লা বিদ্যুৎ কেন্দ্র, কোল পাওয়ার প্ল্যান্ট। এবং এদিকে সাগর আর এদিকে মাতারবাড়ি সমুদ্র সৈকত। আমি পাহাড় থেকে এখন নিচে নামার পথে।
তো এই নির্জন জায়গায় আসতে খাবার পানি বা হালকা নাস্তার সঙ্গে আনলে ভালো হয়, কারণ এখানকার আশেপাশের এলাকাগুলোতে এখনও পর্যটন ব্যবস্থা গড়ে ওঠেনি। বন্ধুরা, আমি চাইলে কক্সবাজার যেতে পারতাম আজকে, কিন্তু আমি বেছে নিয়েছি এই নির্জন শান্ত একটা জায়গায়, যেখানে প্রকৃতির একেবারে বিশুদ্ধ রূপ এখানে টিকে আছে। আমার সাথে আমার একজন কলিগ আসছে। আমরা বৃষ্টির মাঝে উদ্যোগ নিয়েছি এখানে আজকে ঘোরার জন্য। ভালো লাগছে, প্রায় 2 ঘন্টা স্টে করছি, এখন চলে যাওয়ার পথে। তো আসলে আকাশ একটু মেঘলা থাকার কারণে আমি উপরের অংশগুলো তেমন একটা ভিডিও করতে পারিনি। বিশাল বনাঞ্চল এটা, এগুলো ভাতযুক্ত পাহাড়। এখানে দাঁড়িয়ে দূরে তাকালে পাহাড়ের রেখাগুলো যেন একে একে মিলিয়ে যায় আকাশে। মন চায় ঘন্টার পর ঘন্টা এই যে সামনে দেখতেছেন ওনাদের মতো চুপচাপ বসে থাকি এবং প্রকৃতিকে অনুভব করি। আপনারা কি এমন কোনো জায়গায় গিয়েছেন যেগুলোকে গোপন স্বর্গ বলা চলে? যদি গিয়ে থাকেন বা এ ধরনের প্রাকৃতিক নির্জন পরিবেশে আপনারা এসে থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আমিও চেষ্টা করব ওই জায়গাটি থেকে ঘুরে আসার জন্য এবং আপনাদেরকে অবশ্যই সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করব। এখান থেকে কিছু পাহাড়ি মানুষ গরুর জন্য ঘাস সংগ্রহ করে। বন্ধুরা, আমরা যারা প্রকৃতি প্রেমিক, আমাদেরকে প্রকৃতি এমনভাবে ডাকে যেটা প্রকৃতির ডাকে সাড়া না দিয়ে পারা যায় না, অর্থাৎ প্রকৃতির সাড়াকে ফিরিয়ে দেওয়া যায় না। আর এগুলো আসলে একটা নেশা। তো বন্ধুরা, আমি এখন ধীরে ধীরে এখান থেকে ফিরে যাচ্ছি। বাঁশখালীর এই কাশ্মীর এলাকাটা আমাকে আবেগে ভাসিয়ে দিয়েছে। চারদিকে পাহাড়, সবুজ প্রকৃতি।
আর দূরের শুনশান নিস্তব্ধতা, এ এক যেন অদ্ভুত ভালো লাগা। যারা প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন তাদের জন্য এটি আসার মতো একটি জায়গা। আজকের দিনে আমার সবচেয়ে ভালো লেগেছে পাহাড়ের উপর দাঁড়িয়ে নিচের দিগন্ত দেখা। যখন সূর্যের আলো এই সবুজ পাহাড়ে পড়ছিল, তখন আমার থেকে মনে হচ্ছিল আমি যেন এক কোনো সবুজ ছবির ভিতরে ঢুকে গিয়েছি। অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। তো আমরা এখন যাচ্ছি বাঁশখালী ইকো পার্কে। এখানে মোটামুটি ভালো সময় কাটিয়েছি, তবে একটু রোদ লাগতেছে আর কি। তো চলুন যেতে যেতে কথা বলি। যারা শুরু থেকে এখন পর্যন্ত আমার সঙ্গে ছিলেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদের ভালোবাসা, রিয়াকশন আর কমেন্ট আমাকে আরও উৎসাহিত করে নতুন নতুন দৃশ্য তুলে ধরার জন্য।
গেলা না, দাওয়াত দিলা না, গেলাও না, হইলো কারবার।
এবং এখানে পাহাড়ের সমতল ভূমিতে কৃষকরা বিভিন্ন সবজি চাষ করেন এবং এখানে অনেকগুলো পানের বরজ দেখা যাচ্ছে।
বড় হাত তো প্রতিযোগিতা কার লগে? হ্যাঁ,
পাহাড়ের ডালে ডালে অনেক পানের বরজ দেখা যাচ্ছে।
এনে এত কেনে ওই গাছ থেকে গাছ থেকে গাছ থেকে চিনা না, বড় গাছ থেকে চিনা।
মোটামুটি আমি যেটি দেখতে পেলাম, কোথাও খালি জায়গা নেই।
তুমি আগে মারো, তুমি এক্সপার্ট, তুমি আগে মারো।
হয়তো এই পাহাড়ের ঢালুগুলোতে ঝুমচাষ হবে কখনো
দেখবো।
অনেক সময়।
আচ্ছা, ওই পাহাড় নিতে হবো না? মেডিকেল মেডিকেল
সাইয়া বাবা আর গাড়ি গিয়ে।
এই শোনো, এই তোমার মারা ভুল হচ্ছে, এটা এত উপরে না, আরো একটু ইয়ে করে মারতে হবে।
নিচে করে মারলে বড় হবে।
না নিচে না, নিচে না, এটা উপরেও না নিচে না, এটা 45 ডিগ্রি কোনো মারতে হবে। এটা উপরেও মারবা না, নিচেও মারবা না, এটা 45 ডিগ্রি কোণে, তাহলে তোমার ডিস্টেন্স বেড়ে যাবে, অনেক দূরে যাবে।
অনেকে তো নাই তো, সরো সরো সরো,
আইসন হালা হাড়ি নিজাম বস।
আরে হুগুন আইছে পুরো দিন, আমরা আজকে 3-4টে ক্লিয়ার।
তো দেখালাম প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে।
ভিডিও বানাতে পারলা
এখন আমরা নিচে নেমে যাচ্ছি, তবে পাহাড়টা
ইগো আদে কে এনিমিরিয়া। ওরে এটা ভালো হয়ে গেছে।
খুবই খাড়া, যে বর্ষাকালে অথবা এখনকার সময় এটা খুবই রিস্ক, সাবধানে উঠতে হবে, একটা ঝুঁকি থাকে। আমি শুরু থেকে ভিডিওটি করতে পারিনি, মূলত আমি ভিডিওটি করছি যাওয়ার সময়, তখন একটু আকাশ মেঘাচ্ছন্ন ছিল, এই কারণে ভিডিওটি করতে পারিনি। ভাই আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এখন এদিক দিয়ে চলে যাব। এই এখান থেকে নামছি এবং এটা একটা প্রথম স্টেপ। আমরা অনেক উপরে উঠেছি, মানে এখানে দাঁড়ালে মনে হবে যে এটাই পাহাড়, না, এটা পাহাড়ের প্রথম স্টেপ। আমরা আরও অনেক উপরে উঠেছি। তো হ্যাঁ, দে লাভ দে, চলে দৌড় দে।